আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ওমানের কিছু দৃশ্য, কিছু ইতিহাস। আপনারা জানেন, যারা ওমান প্রবাসে আছেন তারা অবশ্যই অনেকে জানেন না। দীর্ঘদিন যাবৎ প্রায় 30-35 বছর, 40 বছর পর্যন্ত ওমানে অনেক প্রবাসী আছেন যারা ওমানের ইতিহাস কিছুই জানেন না। তাদের সম্পর্কে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার ভিডিওটা ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই রাখবেন। দর্শক, আপনারা জানেন শান্তিপ্রিয় দেশের তালিকায় ৫ নাম্বার হচ্ছে ওমান। বিশ্বের শান্তিময় দেশের তালিকায় উঠে এসেছে মরুভূমির দেশ ওমান। দেশটি ২০২৪ সালে বিশ্বের শান্তিপ্রিয় দেশের তালিকায় ৫ নম্বর অবস্থান নিয়েছে। মধ্যপ্রাচ্যের দেশটিতে যারা আছেন তাদের মধ্যে শান্তি ও জীবনের স্বস্তি আছে। ওমান এমন একটি দেশ যেখানে যথেষ্ট শান্তির পরিবেশ এবং উদ্বেগমুক্ত জীবন মানুষকে পূর্ণ শ্বাস নেওয়ার সুযোগ দেয়। মূলত দেশের অভ্যন্তরে নাগরিক ও প্রবাসীরা কতটা নিরাপদ চলাচল করতে পারছে তা এই ইন্ডেক্সের প্রধান পরিমাপক হিসেবে ব্যবহৃত হয়েছে, যেখানে ১০০ এর মধ্যে ওমানের স্কোর ৮১। শান্তিপ্রিয় দেশের তালিকায় ১ নম্বরে আছেন অ্যান্ডোরা, আমিরাত দ্বিতীয়, তৃতীয় কাতার এবং ওমানের ঠিক ওপরে তাইওয়ানের অবস্থান। জীবনের নিরাপত্তা বিবেচনায় শান্তিপূর্ণ দেশগুলোর প্রথম পাঁচটির মধ্যে মধ্যপ্রাচ্যেই তিনটি। ওমান অন্যান্য আরব উপদ্বীপ থেকে সমুদ্র, পর্বত এবং মরুভূমি দ্বারা বিচ্ছিন্ন, কিন্তু এই বিচ্ছিন্নতা দেশটিকে সৌন্দর্য ও বিশ্বস্ততার দিক থেকে আরব উপদ্বীপের অন্যান্য দেশের চেয়ে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেছে। বিস্তীর্ণ মরুভূমি, সমুদ্রের গভীর নীল জল, সুউচ্চ পাথুরে পাহাড়, সাদা বালুকণাময় সমুদ্র সৈকত কিংবা ওমানের নীল আকাশ, পুরো ওমান জুড়েই যেন এক অন্যরকম সৌন্দর্য নেমে এসেছে। এই যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ ভূমি। যদিও প্রতিবেশী দেশ সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মতো ওমানে আকাশচুম্বী ভবন, ব্যস্ত শহরের স্কয়ার বা হাইওয়ে নেই। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত ৩,০৯,৫০০ বর্গ কিলোমিটারের একটি দেশ ওমান, যা আমাদের দেশের দ্বিগুণ। আন্তর্জাতিক পরিসংখ্যান ওয়েবসাইট ওয়ার্ল্ড অ্যাটলাসের সূত্র মতে বাংলাদেশ ওমানের মধ্যে রয়েছে ব্যাপক ব্যবধান। চলুন এক নজরে দেখি আসি ওমান ও বাংলাদেশ সম্পর্কে। ওমানে ৩,০৯,৫০০ বর্গ কিলোমিটার একটি দেশ, আর বাংলাদেশে ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটারের একটি দেশ। ওমানের মোট জনসংখ্যা ৩৩,৫৫,২৬২ জন, আর বাংলাদেশে প্রায় ১৬ লক্ষর মতন, ১৬ কোটি মোট জনসংখ্যা। ওমানের মাথাপিছু আয় ৪৩.৭০০ আর বাংলাদেশের মাথাপিছু আয় ২০.৬৪।
দর্শক, বাংলাদেশের সাথে ওমানের দর্শক, আরব উপদ্বীপের অন্যান্য অংশ থেকে সাগর, পাহাড় এবং মরুভূমি দিয়ে বিচ্ছিন্ন হয়েছে দেশটি। তবে এই বিচ্ছিন্নতাই যেন ওমানকে সৌন্দর্য আর বিশুদ্ধতায় আরব উপদ্বীপের অন্যান্য দেশ থেকে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেছে। বিস্তীর্ণ মরু প্রান্তর, সাগরের অথৈ নীল জলরাশি, সুউচ্চ পাথুরে পর্বত, সাদা বালুকা বেলা কিংবা বিশেষ আকাশের নীল শিরোনিমা ওমানের।